সংগ্রামী সভাপতি, বীর মুক্তিযোদ্ধা, বাংলাদেশের কমিউনিস্ট পার্টির সাবেক সভাপতি অ্যাডভোকেট বেদানন্দ ভট্টাচার্য। এখানে বাসদ বাসদ মার্ক্সবাদী সাম্যবাদী আন্দোলন, বিপ্লবী কমিউনিস্ট লীগ সহ বিভিন্ন বাম প্রগতিশীল সংগঠনের নেতৃবৃন্দ, আমাদের সহযোগী সংগঠনগুলো, চা শ্রমিক আন্দোলন, বিপ্লবী ছাত্র মৈত্রী, ছাত্র ইউনিয়ন, ছাত্র ফ্রন্ট সহ বিভিন্ন সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত আছেন। আমি সকলকে সংগ্রামী অভিনন্দন জানাচ্ছি। দেশে এমন একটি পরিস্থিতি চলছে যেখানে কোটা সংস্কার নিয়ে স্বাধীন একটি গণতান্ত্রিক আন্দোলন সৃষ্টি হয়েছে এবং সমগ্র বাংলাদেশে সেই আন্দোলন ছড়িয়ে পড়েছে। এ ধরনের একটি ইতিবাচক আন্দোলনকে সরকার এমনভাবে নক্ষারজনকভাবে এটাকে দমন করার চেষ্টা করছে। একদিকে ছাত্রলীগ, একদিকে পুলিশ, একদিকে অজ্ঞাত পরিচয় হেলমেট বাহিনী দিয়ে আক্রমণ অব্যাহত রেখেছে। ইতিমধ্যে আমাদের কাছে খবর এসেছে ছয়জন শহীদ হয়েছেন এই আন্দোলনে, শতাধিক লোক সমগ্র বাংলাদেশে আহত হয়েছে। সিলেটও এর চেয়ে এর চেয়ে ব্যতিক্রম নয়। গতকালকে সিটি কর্পোরেশন পয়েন্টে সমস্ত প্রগতিশীল সংগঠনগুলো নিরপেক্ষ ছাত্রদেরকে নিয়ে কোটা সংস্কারের দাবিতে আন্দোলনের কর্মসূচির অংশ হিসেবে সমাবেশ করছিল। সেই সময় সরকারের ছাত্র সংগঠন ছাত্রলীগ তারা এসে আকস্মাত সশস্ত্র অবস্থায় আমাদের এই গণতান্ত্রিক নিরস্ত্র সাধারণ ছাত্রছাত্রীদের উপর আক্রমণ করে আহত করেছে আমাদের দশ থেকে পনেরো জন সহকর্মীকে। তারা এখনো পর্যন্ত অনেকে উসমানী মেডিকেল কলেজে ভর্তি আছেন, অনেকে বিভিন্ন হাসপাতালে তারা চিকিৎসা নিয়েছেন। ঢাকাতে তো আরো নক্কারজনক অবস্থা, সেখানে সায়েন্স ল্যাবরেটরিতে আক্রমণ হয়েছে। আক্রান্ত ছাত্রছাত্রীদের ঢাকা কলেজের, তাদেরকে ঢাকা মেডিকেল কলেজের এমার্জেন্সি বিভাগে নিয়ে যাওয়া হয়েছে। সেই ইমার্জেন্সিতে গিয়েও মেডিকেলের ছাত্রলীগের কর্মীরা তাদেরকে সেখানে আক্রমণ করেছে। আবার ফেরত এসেছে, এসে দেখা যায় যারা আক্রান্ত হয়েছে, আহত হয়েছে, তাদের উপর সরকারি বাহিনী, সরকারের মদদে বিভিন্ন থানায় মামলা দায়ের করা হয়েছে। আমরা আহত হলাম, আমরা মার খেলাম, আমরা দাবিতে পিছিয়ে পড়লাম, কিন্তু উল্টো দেখা যাচ্ছে আমাদেরকে আজকে তারা সেখানে মামলায় আসামি করেছেন অজ্ঞাতনামা শত শত আসামি দিয়ে। এই অবস্থায় আজকে আমরা এখানে এই প্রতিবাদ সভায় মিলিত হয়েছি। গতকালকে যে যে আক্রমণ হয়েছে, আমাদের আজকের মুখ্য বিষয় সেই আক্রমণের প্রতিবাদ করা, সেই আক্রমণে যারা আক্রমণ করেছিল তাদেরকে গ্রেফতার করা, তাদেরকে আইনের আওতায় নিয়ে আসা। কিন্তু আমরা এখন পর্যন্ত জেনেছি যারা আক্রমণ করেছে তারা বীর দর্পে সিলেট শহর চষে বেড়াচ্ছে এবং টহল দিচ্ছে। আমাদেরকে পেলে তারা আরো আক্রমণ করবে, এই আন্দোলনকে তারা নির্মূল করবে। আমরা পাকিস্তান আমলে দেখেছি যে একদিকে আক্রমণ করেছে অন্যদিকে বলেছে যে ইসলাম গেল, ইসলাম গেল, আমরা ইসলাম বিরোধী শক্তি। আজকে বাংলাদেশেও একই সংস্কৃতি এসেছে, আমাদের উপর হামলা হচ্ছে, মামলা হচ্ছে, আর ওই ইসলামের জায়গায় বলা হচ্ছে আমরা রাজাকার হয়ে গিয়েছি। এই অবস্থায় একদিকে বিভ্রান্তি সৃষ্টি করা হচ্ছে, একদিকে আন্দোলনকারীদেরকে অপবাদ দেওয়া হচ্ছে আমরা নাকি রাজাকার। এই জন্য আমি আজকের এই প্রতিবাদ সভায় প্রথমেই আমি সভার সভাপতিকে সম্বোধন করতে গিয়ে আমি অন্য কোনো উপাদান তার উপাধির ব্যবহার করি নাই, আমি করেছি প্রথমেই যে বীর মুক্তিযোদ্ধা। এই আন্দোলন যারা করছে তাদের মধ্যেই বীর মুক্তিযোদ্ধা, বীর মুক্তিযোদ্ধাদের ছেলে, বীর মুক্তিযোদ্ধাদের পরিবারের সদস্যরা, বীর মুক্তিযোদ্ধাদের সহকর্মীরা এখানে অংশ নিচ্ছে। সুতরাং সরকার যে আমাদেরকে রাজাকার বলছে, আমাদের ছাত্রকর্মীদেরকে যে রাজাকার আখ্যা দিচ্ছে, সেটা যে মিথ্যা আজকের এই সমাবেশ থেকে শুধু নয়, সমস্ত বাংলাদেশ থেকেই সেটা আপনারা প্রমাণ পাবেন। আমাদের সংবিধানে লেখা আছে যে নাগরিকে নাগরিকের মধ্যে কোনো পার্থক্য হবে না, কিন্তু এটাও ব্যতিক্রম হিসাবে আছে যে কোনো কোনো অনগ্রসর জাতিকে, অনগ্রসর গোষ্ঠীকে কিছু কিছু সহায়তা দেওয়া যাবে। কিন্তু মনে রাখবেন, বাহাত্তরের সংবিধানে কখনো কোনোদিনই আদিবাসী শব্দটি ছিল না। এই আজকে আমরা যেখানে আছি, এই বেদানন্দ ভট্টাচার্য, এই চা শ্রমিক, আমরাই কিন্তু আন্দোলন সংগ্রাম করে এই আদিবাসী শব্দটা সংযোজন করার জন্য সরকারকে আমরা চাপ প্রয়োগ করেছি। শেষ পর্যন্ত সরকার এবং তাদের আইন পরিষদ বাধ্য হয়ে আদিবাসী শব্দ সংযুক্ত না করলেও সেখানে ক্ষুদ্র জাতিসত্তা ইত্যাদি তারা যুক্ত করতে বাধ্য হয়েছে। সেই ক্ষুদ্র জাতিসত্তাকে কোটা দেওয়া হোক, প্রতিবন্ধীকে কোটা দেওয়া হোক, অনগ্রসরদেরকে কোটা দেওয়া হোক, সেটা আমরা আমরা অস্বীকার করছি না। কিন্তু সেই কোটার অপব্যবহার করে, সেই কোটার সংখ্যা মাত্রাতিরিক্তভাবে বৃদ্ধি করে একটা নাগরিক সমাজের মধ্যে বৈষম্য সৃষ্টি করা, এটার আমরা তীব্র বিরোধিতা করছি। এই কোটা সংস্কার নিয়ে আমাদের বিভিন্ন সংগঠনের বিভিন্ন আজকে এখানে যারা আছি মত আছে, সব মতকেই আমরা শ্রদ্ধা করে আমরা বলতে চাই এই আন্দোলন গণতান্ত্রিক, এই আন্দোলন তাদের অধিকার, সংবিধানে যে অধিকার দিয়েছে তারা আন্দোলন সংগ্রাম করার অধিকার, সংগঠন করার অধিকার, বাক স্বাধীনতার অধিকার, সেই অধিকারগুলোকে প্রয়োগ করেই তারা কিন্তু এই অধিকার করছে। যারা ছাত্র ইউনিয়ন করেছেন, আমরা আমাদের ব্যাকগ্রাউন্ড বিপ্লবী ছাত্র ইউনিয়ন, যারা ছাত্র ফ্রন্ট করেছেন, যারা আজকে এখানে ছাত্র কাউন্সিল করছেন, সবার গণ গণ তাদের গঠনতন্ত্রে একই কথা লেখা আছে। আমরা কোনো সংগঠনের লেজুর ভিত্তি করব না, আমরা স্বাধীন ছাত্র আন্দোলন চাই। ইতিমধ্যে বায়ান্ন সাল থেকে এখন পর্যন্ত যে কয়টি ছাত্র আন্দোলন স্বাধীনভাবে গড়ে উঠেছিল, আজকের কোটা সংস্কার আন্দোলন তার মধ্যে অন্যতম। এই স্বাধীন ছাত্র আন্দোলনকে আমরা সম্মান জানিয়ে, আমরা আমাদের ব্যানার গুটিয়ে আমরা এইসব আন্দোলনকে সমর্থন দিচ্ছি, ব্যক্তি, সংগঠন এবং সমষ্টিকভাবে এইসব আন্দোলনে আমরা অংশগ্রহণ করছি। আজকে তাদের কি দাবি? তাদের দাবি অত্যন্ত ন্যায়সঙ্গত। আজকে কি বলছে? আজকে তারা বলছে যে আজকে শিক্ষিত বেকারের সংখ্যা বাংলাদেশে তেইশ লক্ষ পঞ্চাশ হাজার। প্রত্যেক একশো জন স্নাতকের মধ্যে সাতচল্লিশ জন বেকার, বাকি যে তেপ্পান্ন জন তাদেরকেও সরকার তাদের কর্মসংস্থান করছে না। আজকে আমরা কি দেখছি? আজকে প্রধানমন্ত্রী বলছেন যে তার অফিসের পিয়ন চারশো কোটি টাকার মালিক হয়ে গিয়েছে। আজকে এই পুলিশ বাহিনী যারা আমাদের পিছনে দাঁড়িয়ে আছেন, আপনাদেরকে দোষারোপ করছি না, কিন্তু এই বেনজির নজিরবিহীন ভাবে হাজার হাজার কোটি টাকার মালিক হয়েছেন আপনাদেরকে বিক্রি করে। সেনাবাহিনীর প্রধান আজিজ সাহেব আজকে হাজার কোটি টাকার মালিক হয়েছেন। এই বেনজিরের কোটি কোটি টাকা, এই আজিজ সাহেবের কোটি কোটি টাকা, এগুলো ফিরিয়ে এনে এগুলো দেশে বিনিয়োগ করে রাষ্ট্রায়ত্ত খাতকে চালু করে, আদমজি মিলকে চালু করে আপনারা বেকার সমস্যার সমাধান করবেন। আপনার আমাদের দাবি কোটা দিয়ে আপনারা কেবলমাত্র শুধুমাত্র প্রতিবন্ধীকে, শুধুমাত্র ক্ষুদ্র জাতিসত্তাকে, শুধুমাত্র পিছিয়ে পড়া নারী সমাজকে আপনারা এখানে আর তাদেরকে সহযোগিতা করতে পারবেন না, এটা যথেষ্ট নয়। জনবহুল দেশ, আজকে সেখানে উচিত লোপাট হয়ে যাওয়া এই কোটি কোটি টাকা দিয়ে আদমজি মিল চালু করুন। এই কোটি কোটি টাকা দিয়ে আপনারা বন্ধ আজকে এই যে চা বাগানগুলো, এগুলো চালু করুন। এখানে শ্রমিকদেরকে প্রণোদনা দিন, শ্রমিকদের তাদের মজুরি দিন, তাদের বাচ্চাদেরকে লেখাপড়া শেখান, সেখান থেকে যারা গ্রাজুয়েশন করেছে তাদেরকে সেখানে চাকরির সুযোগ সৃষ্টি করুন, ক্ষেত্র সৃষ্টি করুন। সেটা না করে আপনারা এই যে কোটা ব্যবস্থার অপপ্রয়োগ করে মুক্তিযোদ্ধার নামে আজ বলছে তারা যে পঁয়ষট্টি হাজার মুক্তিযোদ্ধা যাদের বয়স আজকে পঁয়ষট্টি বছরের কম, এই পঁয়ষট্টি হাজারের জন্ম কবে হলো আর একাত্তর সালে কিভাবে তারা মুক্তিযুদ্ধ নিলেন তারা নয়। আজকে একজন মুক্তিযোদ্ধা লিখেছেন মহিউদ্দিন, তিনি তার বই থেকে উদ্ধৃত করেছেন, হলিডে পত্রিকা উদ্ধৃত করেছেন, করে বলেছেন বাংলাদেশের মুক্তিযোদ্ধা তিনি যে সেক্টরে কাজ করেছিলেন সেখানে ত্রিশ জন মুক্তিযোদ্ধা ছিলেন তার সহকর্মী। আজকে সেখানে দেখা যাচ্ছে হাজার হাজার, কিছু বৃদ্ধি পেয়েছে ষোলো ডিসেম্বর বিজয়ের পর, আর কিছু বৃদ্ধি পেয়েছে এখন যে ভাতা ইত্যাদি দিচ্ছেন সেটা সুযোগ সুবিধা নেওয়ার জন্য। সরকারি দল তাদের লোকজনকে এইসব জায়গায় বসাচ্ছে। আমরা সবাই এখানে সমাজতন্ত্র, গণতন্ত্র, সমাজতন্ত্রের লক্ষ্যে গণতন্ত্র, সাম্যবাদের লক্ষ্যে সমাজতন্ত্র, এই প্রত্যয়েরই অধিকাংশ লোক এখানে আজকে জমায়েত হয়েছে। ইতিমধ্যে সর্বপ্রথম উনিশশো সতেরো সালে রাশিয়ায়, উনিশশো উনপঞ্চাশ সালে চীনে, উনিশশো পঁয়তাল্লিশ সালের পরে পূর্ব ইউরোপের দেশে দেশে আলবেনিয়া সহ সমাজতন্ত্র প্রতিষ্ঠিত হয়েছিল, কোথাও আংশিকভাবে, কোথাও পরিপূর্ণভাবে। সেখানে আমরা শ্রেণীহীন সমাজের স্বপ্ন দেখেছিলাম, কিন্তু আজকে সেগুলো নেই, সেগুলো পতন হয়েছে। আমাদের বিরুদ্ধে অভিযোগ উঠেছে যে সেইখানে শ্রেণীহীন সমাজ আমরা করতে গিয়ে আমরা আমাদের কমিউনিস্ট পার্টির, আমরা লেবার পার্টির আমাদের যে ক্যাডাররা ছিল সেই ক্যাডারদেরকে নিয়ন্ত্রণ করতে পারি নাই। এক পর্যায়ে তারাই নতুন শ্রেণী হিসাবে আবির্ভূত হয়ে গিয়েছে।